চ চ চলে ভালো ভালো ব্যাট করে দিচ্ছে
কপি কেটে দিলে আমি তো পাঁচ চোখের উপর কাটতে সরু করে কাটো।
ব্যাটটা অনেক চওড়া তো, এত বড় মোটা ব্যাট তুই
এই নারকেল কাঠে ভালো ব্যাট হবে?
হ্যাঁ,
কেমন হেলানো দোলানো তো।
খেলাধুলো তো ব্যাট হয় তো এমনি এরা খেলে।
হাত তালি
এই ব্যাগের অবস্থা দেখ। কোথায় যাচ্ছ?
করে যাচ্ছে।
এদিকে চলে এসো। বাবা ব্যাট বানাচ্ছে, এখন থেকে শিখে নে। কদিন পরে তো তুইও ব্যাট ব্যাট করে পাগল করবি।
আর চল এখন চল আয়।
তোর তো দুটো ব্যাট হয়েই গেছে। ধুলো মেখো না, ওটো ওটো।
না চাকাতে পারবি না রে,
এরকম এরকম আমি একটা পাইনি
এত বড় কোনো না, চল করবো।
না, তুমি তোমার হাইটে তুমি এরকম।
হলো না এখনো?
হয়ে গেছে, দেখে নে
দেখি দেখি ব্যাটটা একটু মনে হয় ইয়ে মতো হয়ে এলো।
কি। হ্যাঁ ঠিক আছে তো, হ্যাঁ ভালো করে
তো দেখো সাহেববাবু ওর বাবাকে ছাড়ছে না এখন, বাবার সাথে যাবে বলে কান্নাকাটি করছে,
সে গাড়ি গাড়ি স্টার্ট দে, গাড়ি স্টার্ট দে, গাড়ি স্টার্ট দে,
আবার স্টার্টও দিচ্ছে।
দে স্টার্ট দে। অবস্থা দেখেছে তো? ইয়া
চলে এসো চলে এসো, বাবা তো কাজে যাবে, চলে এসো চলে এসো।
যা মাছ খাবো গেটটা দে, যা ভাড়া ঘুরে।
নামার কোনো ইচ্ছা নেই, গাড়ি থাকলে আর আর কারোর চাই না। হ্যালো বন্ধুরা, এখন বাজে সাড়ে বারোটা আর এখন আমার ইন্ট্রো দেওয়ার সময় হলো সবে। তো দেখো আজকের ওয়েদার প্রচণ্ড খারাপ, মানে একে তো শীতকাল, তারপরে আকাশ মেঘলা করে আছে, যার জন্য মানে পলাশ কাজে চলে গেল, দেখলে তোমরা।
তো তখন তোমাদের সাথে কথা বলতে বলতে ভিডিওটা বন্ধ করতে হয়েছিল, কারণ সাহেববাবু যে সকালে ঘুমোয় দশটা, মানে দশটার পরেই ঘুমায়, তো সেই ঘুমটা আজকে বাবু কিছুক্ষণ ঘুমিয়ে উঠে পড়ে। মানে আমি স্নান করে এসে চেঞ্জ করেছি, চেঞ্জ করার পরেই কিছুক্ষণ পরেই উঠে গেছে। তো সেই ঘুমটাও ঘুমায়নি। আর আজকের ওয়েদারটা এতটাই খারাপ কি বলবো, মানে তোমাদেরকে তো দেখালাম যে বৃষ্টি হচ্ছে, মানে একে তো এই প্রচণ্ড শীত পড়ছে কয়েকদিন ধরে, আর তার উপরে এই বৃষ্টি শুরু হয়ে গেল, আকাশ মেঘলা করে আছে। এই ওয়েদারটা একদমই ভালো লাগে না। তো আর সাহেববাবু শীতের জন্য আবার মানে আমাকে ছাড়তেই চাইছে না, আমার কোলের মধ্যে ঘুমাতে চাইছে বা আমাকে ছাড়তেই চাইছে না, যেটা হয় বাচ্চাদের আর কি। তো এখন সাহেববাবুকে তো ঘুম পাড়িয়ে দিলাম আর মশারি খাটিয়ে দিলাম, কেননা মশা থাকে দু একটা। তো এই ওয়েদারে কি করবো বলো, মানে শীতের সময় তাও করতে ইচ্ছা করে, কিন্তু এই ওয়েদারে কোনো কিছু করতেই ইচ্ছে করে না। আর সাহেববাবু যেহেতু এখন ঘুমাচ্ছে আর আমার খাওয়া দাওয়া তো হয়ে গেছে, আমিও ওর সাথে একটু রেস্ট নিয়ে নিই। সাহেববাবুর খাওয়া ঘুম মানে খাওয়া স্নান তো হয়েই গেছে। আজকের আবার স্নান, মানে এই শীতের সময় বাচ্চাদের আবার স্নান করতেও অসুবিধা, তো স্নান করতে গিয়েও অনেক কান্নাকাটি করে। তো যাই হোক, বাইরে বৃষ্টি হচ্ছে, আর ভাল লাগছে না। কয়েকটা কাজ পড়ে আছে, কিন্তু সেই কাজগুলো আর করার ইচ্ছে নেই। তো চলো আমি আগে একটু রেস্ট নিয়ে নিই, মানে এরকম ঠান্ডা ঠান্ডা হাত পা সব বরফ হয়ে যাচ্ছে, এক্ষুনি না লেপের তলায় ঢুকলে মনে হবে যে পা হাত পা জমে যাচ্ছে, এই রকমই। তো চলো একটু রেস্ট নিয়ে নিই, তারপরে সাহেববাবু উঠে গেলে তো আমাকে উঠে পড়তেই হবে, ঘুম হোক আর না হোক একটু লেপের তলায় ঢুকে অন্তত হাত পাটা গরম হোক। তো চলো।
তো দেখো বন্ধুরা, এখন বিকাল হয়ে গেছে আর আমার মানে ঘর বাড়ি ঝাড় দেওয়া আর বাসন মাজা হয়ে গেছে। তো আর কোনো কাজ নেই, কারণ জামা কাপড় আজকের অনেক আগেই তুলে রেখেছিলাম বৃষ্টি আসার আগে। বৃষ্টি আসার আগে না, মানে বৃষ্টি যখন এসেছে তখন তুলে রেখেছিলাম জামা কাপড়। আর দেখো আমাদের পুকুর পাড়ে ওগুলো সব গাছগুলো ছাড়ানো হয়েছে, নারকেল গাছ তাল গাছগুলো ছাড়ানো হয়েছে, তো তো ওই জন্য এখন পুকুর পাড়টা আর একটু বেশি জঙ্গল হয়ে আছে। আর এই প্লাস্টিকটা তো এই এখানে রান্না করি তার চাঁদোয়া, ছেঁড়া করা প্লাস্টিক দিয়ে চাঁদোয়া, এই আর কি। তো গ্রামের দিকে এরকম দেখতেই থাকবে, সেটা কোনো ব্যাপার না। আর সাহেববাবু এখনও ঘুমাচ্ছে। তো বৃষ্টি না হলেও এখনও ওয়েদারটা প্রচণ্ড খারাপ, প্রচণ্ড খারাপ, কি বলবো আর। এরোপ্লেন যাচ্ছে এখনও সেই বাচ্চাবেলার মতো, মানে এরোপ্লেন গেলেই আর কি আকাশের দিকে তাকানো চাই চাই। সাহেববাবু কি দেখবে, আমার নিজেরই ভালো লাগে ওপর দিকে তাকিয়ে এরোপ্লেন দেখতে। তো একটা জিনিস কি জানো, যতই বড় হোক না হও না কেন, স্বভাব চরিত্রগুলো বাচ্চাদের মতো থাকাই অনেক ভালো। বেশি ম্যাচিউরিটি ম্যাচিউরিটি অবশ্য আসা দরকার বয়সের সাথে সাথে, কিন্তু মনটা একটু বাচ্চাদের মতো থাকলে নিজের আনন্দটা আর কি বজায় থাকে, অন্যের জন্য নয়। তো দেখো বিকেলবেলা দুটো নিমকি খাই, কারণ এখানে খাবার দাবার বলতে কিছুই নেই, মানে রেডিমেড যেগুলো কিনতে পাওয়া যায়, মানে প্যাকেট যেগুলো স্টোর করে রাখা যায় সেই জিনিসগুলোই খাওয়া যাবে, না হলে এখানে কোনো দোকান টোকান তো নেই। তো খেতে গেলে এখন বাজারে যেতে হবে, আর বাজারে এখন কে যাবে, কেউই যাবে না। তো চলো একটু নিমকি খাই, সাহেববাবু আবার একটু উঠে পড়বে, আর ও এখন ঘুমাচ্ছে, কারণ ওই বললাম আজকে বৃষ্টির ওয়েদার, একে তো শীতকাল তারপরে বৃষ্টি, তো আর সকালেও ঘুমায়নি, তো যার জন্য এখনও ঘুমাচ্ছে। আবার ওর ঘুমের ঠিক ঠিকানা নেই, ও চাইলে এখন উঠবে, আবার একটু পরে উঠবে। তো যাই হোক, চলো দুটো নিমকি ভাজা খেয়ে নিই। নিমকি চিপস মানে যেগুলো প্যাকেট জাতীয় জিনিস, সেই জিনিসগুলো বাড়িতে রেখে খাওয়া যায়, না হলে ওই ধরো রোল, ফুচকা, চাউমিন এগুলো এখানে পাবে না, বাড়িতে বানিয়ে খেলে খেতে পারো, না হলে। আর আমি তো এখন সাহেববাবুকে রেখে আর এগুলো খেতে ছুটতে পারি না বাজারে। তো চলো কয়েকটাই খাবো, হাতে করেই নিয়েই খাবো।
আবার রাত্রেবেলা রান্না করতে হবে, সেটাও একটা ব্যাপার আছে। আর এই ওয়েদারে রান্না করতে তো একদমই ভালো লাগে না, কিন্তু কি হবে, শ্বশুরবাড়ি আছি বলে কথা, করতে তো হবেই। তো চলো নিমকিটা খেয়ে নিই, বেশি বকবক না করে চলো। দেখো বন্ধুরা, সাহেববাবু ওর ঠাকুমার সাথে ওই ঘুরতে চলে যাচ্ছে, আর ওখানে বাবা হচ্ছে জমি আশেপাশটা পরিষ্কার করে দিচ্ছে আর কি, বন জঙ্গলগুলো কেটে দিচ্ছে, যেগুলো ঘাস হয়েছে সেগুলো কেটে দিচ্ছে। আর বাগানের মধ্যে অনেক সবজি দিয়েছে তো, যার জন্য সব পরিষ্কার রাখছে। তো তোমাদেরকে অন্য একদিন দেখাবো যে কি কি সবজি দেওয়া হয়েছে ওই জায়গাগুলোতে দিয়েছে, তো অন্য একদিন তোমাদেরকে দেখাবো। আর এখানে দেখো মা ভাত বসিয়ে দিয়ে গেছে, খোলামেলা জায়গায় এরকম একটা উনুন করে রেখেছে। তো দেখো ওখানে আলু ভাতে ভাত বসিয়েছে, আর বেগুনটা দেবো আর কি ভাতের মধ্যে। আর যেহেতু মেঘলা মেঘলা ওয়েদার, আমাদের ওভেনটাও একটু সমস্যা করছে, যার জন্য উনুনেই আর কি ভাতটা হচ্ছে। আর রাত্রেবেলা আবার রুটিও করব। সকালে জমিতে কাজে যাই তো পান্তা নিয়ে যাই তো, যার জন্য ভাত হচ্ছে। আবার রাতে রুটি হবে, রুটিটা গ্যাসেই করব। আর বৃষ্টি হয়েছে তো উনুনটা ভিজে ভিজে মতো গেছে, তো যার জন্য ধোঁয়া হচ্ছে। তো এই হলো সমস্যা, একটু বৃষ্টি হলেই এই উনুনে ভিজে গেলে আর জ্বলতে চাইবে না, আর জ্বললেও কাঠকুটোগুলোও নরম হয়ে যায় তো, তো জ্বলতে চায় না। দেখো জালটা জ্বলে গেছে, আর এই একটু হাওয়া টাওয়া দিতে জ্বললো আর কি, এমনি এমনি তো আর জ্বলবে না। আর ভাতও ফুটে গেছে দেখো। তো ভাতটা হয়ে যাক, চলো বসে বসে জাল দিই। চাল তো হতে একটু দেরি হবে, তার উপরে পুরনো চাল বেশি একটু মানে ফোটে, তো যার জন্য আমি এত জানতাম না। তো বিয়ের পরে মানুষ অনেক কিছুই জেনে যায়, সংসারের জিনিসপত্র, তা আমারও সেই অবস্থা হয়েছে। হ্যাঁ এখন কিন্তু পাঁচটা বাজে, কিন্তু দেখো অবস্থাটা দেখো, মনে হচ্ছে যে সাড়ে ছটা সাতটা বেজে গেছে। এমনিতেও শীতের সময় তাড়াতাড়ি সন্ধে হয়ে যায়, কিন্তু এইরকম যদি মেঘলা আকাশ করে থাকে আর বৃষ্টির দিনে তো এমনি শীত আর বর্ষা মানে শীতকাল আর বর্ষাকাল একসাথে মিক্সড হয়ে গেলে যা হয়। তো যাই হোক, এখন তো আমাদের অশৌচ চলছে, আর সন্ধে টন্ধে একটু পরে পড়বে আর কি, কিন্তু এখন এসব সন্ধে টন্ধে দেওয়ার বালাই নেই। আর দু এক ফোঁটা বৃষ্টিও চলে এসেছে। এবার রাতের জন্য করব আবার রুটি তরকারি। তো বাবা মা এই ভাতই খেয়ে নেবে, আমার আর পলাশের জন্য রুটি তরকারি করব। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আজকের দিনটা তো খুবই খারাপভাবে গেছে এই ওয়েদারের জন্য, একদমই ভালো লাগছে না। তো যাই হোক চলো কাজবাজ সব সেরে নিই, চলো। তো আজকের মতো টাটা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, চলো।